আজকাল মানুষরা এতটাই অধৈর্য হয়ে গেছে যে লং লং ভিডিও দেখতে আর পছন্দই করে না, সবাই শর্ট শর্ট ভিডিও দেখেই মন ভরিয়ে নেয়। তো হ্যালো হাই এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে গিয়েছিলাম আমাদের এখানে কামারপুকুরের ramkrishna মঠে, তো সেখানেই অন্নভোগ খাওয়ার জন্য গিয়েছিলাম। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম যে সপরিবারে যাব, তো এমনিও আগে গিয়েছিলাম অনেকবার, তো ভেবেছিলাম পরিবার সঙ্গে নিয়ে যাব। তো চলে এলাম। তো এখানে দেখো কেমন ব্যবস্থা আছে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এখানে কামারপুকুর ramkrishna মিশনে ভোগ খেতে পারবে। তো এখানে দেখো স্টিলের গ্লাস, স্টিলের থালাতে পরিবেশন করা হয়েছিল। প্রথমে দেয়া হয়েছিল ভাত, তারপরে ডাল আর একটা পাঁচমিশালি সবজির তরকারি। তারপরে সেকেন্ড বার ছিল একটা ভেন্ডির তরকারি। তারপরে দেখো এখানে চাটনি দিয়ে দিচ্ছিল, তারপর পায়েস, তারপর আইসক্রিম কিনে খেতে খেতে চলে এলাম। চলো টাটা।